আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আজকে এখানে চিকিৎসাধীন আছেন। গত 8ই জানুয়ারি থেকে আপনাদের সবার সহযোগিতায় উনি লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, আপনাদের দোয়ায় ওনার শারীরিক অবস্থা এখন যে কোনো সময়ের তুলনায় অনেকটা স্থিতিশীল, মানসিক অবস্থা আলহামদুলিল্লাহ অনেকটা স্থিতিশীল। এই অবস্থার মধ্যে আপনারা আরো দোয়া করবেন উনি যাতে আরো সুস্থ হয়ে দ্রুত বাংলাদেশে ফেরত যেতে পারেন, সেই জন্য দোয়া করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নেক হায়াতে তৈয়বা দান করবেন, সেই জন্য আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং সেই সাথে আমাদের সবাইকে মনে রাখতে হবে যে আমাদের আজকে আমরা যেমন ঐক্যবদ্ধ একসাথে বসেছি, ঠিক একইভাবে আমাদের ঐক্যকে, দলীয় ঐক্যকে ধরে রাখতে হবে। আমাদের মাঝে আপনাদের এখানে এই সমস্যা তেমন নেই, কিন্তু বাংলাদেশে হয়তো কিছু কিছু জায়গায় ছোট ছোট সমস্যা আছে। তারপরেও দল অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুসংগঠিতভাবে তার নেতা কর্মীকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখা এবং নৈতিকতার মানদণ্ডে কোনো অনৈতিক কর্মকাণ্ডকে দল বিন্দু মাত্র প্রশ্রয় দিচ্ছে না। এবং আমরা দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্সের যে অবস্থা, দায়িত্ব দিবে তাদের সেবা করার সেই সুযোগ সৃষ্টি করে দেওয়া এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হলেই সকল সংস্কার, সকল কুসংস্কার, সকল দুঃশাসন দূর হবে। এবং আগামী দিনে মনে রাখতে হবে, আপনার দেশ, আপনার দেশ এবং আপনার দল সত্যিকার অর্থে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে কর্মসূচি দিয়েছে, 31 দফা কর্মসূচি, আপনাদের আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে যে আমাদের যে অর্থনৈতিক মুক্তির সনদ, যে 31 দফা, একটি সুশাসনের সনদ 31 দফা, সুস্বাস্থ্য বলেন, কৃষি বলেন, প্রত্যেকটি সেক্টরের উন্নয়নের জন্য 31 দফা কর্মসূচি, সেটি বাস্তবায়নের জন্য যে কর্মসূচি দিয়েছেন সেটি বাস্তবায়ন সম্ভব হবে যদি আমরা জনগণের কাছে 31 দফা পৌঁছে দিব। শুধু নয়, জনগণকে ঐক্যবদ্ধ করব 31 দফাকে আলোকে, 31 দফার কর্মসূচির যাতে সফল বাস্তবায়ন করা যায় সেই সমর্থন আদায়ের লক্ষ্যে। সেজন্যই আমাদের নেতার বক্তব্য হচ্ছে কি, জনগণের কাছে যান, জনগণের আস্থা অর্জন করুন, এবং সেটি আমাদের অবশ্যই করতে হবে। যে কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই সেটি হচ্ছে, আপনারা জানেন।